হর হর মহাদেব। আজ 4 তারিখ মে মাসের। নমস্কার, আমি উত্তম শাস্ত্রী আপনাদের কাছে নিয়ে এলাম আজকের 12টি রাশির রাশিফল। প্রথমেই আমরা আসছি মেষ রাশিতে। মেষ রাশির আজকে স্বাস্থ্য খুব ভালো যাবে, ইনকাম মাঝারি গোছের, পরিবারে আনন্দের সঙ্গে কাটাবেন, প্রেম বিষয়টা এড়িয়ে চলবেন, পেশাগত দিকটা খুব ভালো, আপনি প্রচুর কাজের সুযোগ আজকে পাবেন। বিবাহিত জীবন মাঝারি গোছের। এরপর আপনার আজকে সেরা সময়, সেই সময়টা হচ্ছে দুপুরবেলা 1টা 25 মিনিট থেকে 2টো 31 মিনিট পর্যন্ত। সাবধানে থাকবেন কোন সময়টা না, 12টা 18 মিনিট থেকে 13টা 25 মিনিট পর্যন্ত। সৌভাগ্যশালী সংখ্যা আজকের আপনার 3। আর আজকের আপনার সবথেকে ভালো রং যেটা আপনার শ্যুট করবে সেটা হচ্ছে কেশর কিংবা হলুদ রং। পশ্চিম দিকটা আপনার ক্ষেত্রে খুব শুভ আজকে। চলে আসছি আমরা বৃষ রাশির ক্ষেত্রে। বৃষ রাশির আজকে স্বাস্থ্যর দিকটা একটু টেনশন থাকবে, ইনকামের দিকে মাঝারি গোছের, খুব একটা রিস্ক নেবেন না। পরিবারে আনন্দের সঙ্গে কাটাবেন, প্রেম সংক্রান্ত বিষয়টা মাঝারি গোছের, পেশাগত এবং বিবাহিত জীবন মাঝারি গোছের। সেরা সময় আপনার 15টা 38 মিনিট থেকে 16টা 44 মিনিট পর্যন্ত। সাবধানে থাকার সময় হচ্ছে 12টা 18 থেকে 13টা 25 মিনিট পর্যন্ত। সৌভাগ্যশালী সংখ্যা আপনার আজকে 2। আর খুব ভালো রং আপনার শ্যুট করবে যেটা, সেটা হচ্ছে সাদা রং। আর আপনার আজকের ভালো দিক হচ্ছে পশ্চিম দিক। মিথুন রাশিতে চলে আসছি। মিথুন রাশি আজকে স্বাস্থ্য নিয়ে একটু চিন্তা থাকবে, ইনকামের দিকটা মাঝারি গোছের, কোনো টেনশন বা রিস্ক নেবেন না। পরিবারের দিকে খুব আনন্দের সঙ্গে কাটাবেন, প্রেম সংক্রান্ত বিষয়টা এড়িয়ে চলুন। পেশাগত দিকটা আপনার আজকে প্রচুর কাজের সুযোগ আসবে, আপনার পেশাগত দিকটা খুব ভালো দেখাচ্ছে। বিবাহিত জীবনটা একটু টেনশনের থাকবে। আজকের সেরা সময় আপনার 14টা 31 মিনিট থেকে 15টা 38 মিনিট পর্যন্ত। সাবধানে থাকবেন কোন সময়টা, সকাল 10টা 5 মিনিট থেকে সকাল 11টা 11 মিনিট পর্যন্ত। সৌভাগ্যশালী সংখ্যা আপনার হচ্ছে 9, অর্থাৎ মঙ্গলের সংখ্যা। সৌভাগ্যশালী রং আপনার হচ্ছে আজকে লাল অথবা মেরুন। আর আজকে আপনার ভালো দিক হচ্ছে পশ্চিম দিক। কর্কট রাশির দিকে আমরা চলে আসছি। কর্কট রাশির দেখুন, আপনার আজকে স্বাস্থ্য খুব ভালো যাচ্ছে, ইনকামের দিকটা খুব সুন্দর, ইনকামের দিকে কোনো টেনশন নেই, আপনি আজকে রিস্ক নিতে পারেন, আজকে আপনি ইনভেস্ট করতে পারেন, লাভবান হবেন। পরিবারের দিকটা মাঝারি গোছের, প্রেম সংক্রান্ত বিষয়ে মাঝারি গোছের, পেশাগত দিকে আপনার একটু কাজের চাপ থাকবে, কাজ নিয়ে একটু টেনশন থাকতে পারে। বিবাহিত জীবন মাঝারি গোছের। সেরা সময় হচ্ছে দুপুরবেলা 12টা 18 মিনিট থেকে 13টা 25 মিনিট পর্যন্ত। সাবধানে থাকবেন কখন না, সকাল 10টা 5 মিনিট থেকে 11টা 11 মিনিট পর্যন্ত। সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে 4, অর্থাৎ রাহুর সংখ্যা। সৌভাগ্যশালী রং হচ্ছে আপনার বাদামি এবং ধূসর। পশ্চিম দিকটা আপনার শুভ।
কর্কট রাশির পরে আমরা আসছি এবারে সিংহ রাশিতে। সিংহ রাশিতে আমরা যেটা দেখতে পাচ্ছি স্বাস্থ্য আপনার খুব ভালো যাচ্ছে, ইনকামের দিক মাঝারি গোছের, পরিবারে আজকে আনন্দের সঙ্গে কাটাবেন, প্রেম সংক্রান্ত বিষয়টা আপনার মাঝারি গোছের, পেশাগত দিক থেকে আপনার কাজের কোনো টেনশন নেই, কাজ প্রচুর পাবেন, আর কাজ নিয়ে কোনো চাপও থাকবে না। বিবাহিত জীবনে একটু টেনশন থাকবে। সেরা সময় আজকে হচ্ছে সকাল 11টা 11 মিনিট থেকে 12টা 18 মিনিট পর্যন্ত। সাবধানে থাকবেন 8টা 58 মিনিট থেকে 10টা 5 মিনিট পর্যন্ত। সৌভাগ্যশালী সংখ্যা আপনার 2। সৌভাগ্যশালী রং যেটা হচ্ছে সেটা হচ্ছে সাদা অথবা রূপালী কালার। পশ্চিম দিকটা আপনার আজকে শুভ। এরপর আসছি আমরা কন্যা রাশিতে। কন্যা রাশির দেখুন স্বাস্থ্য নিয়ে একটু টেনশন থাকবে, ইনকামের দিকে আপনি কোনো রিস্ক আজকে নেবেন না, ইনকামের দিকে একটু টেনশন আছে। পরিবারে আনন্দের সঙ্গে কাটাবেন, প্রেম সংক্রান্ত বিষয়, পেশাগত জীবন এবং বিবাহিত জীবন আপনি খুব ভালোভাবে কাটাবেন। সেরা সময় সকাল 10টা 5 মিনিট থেকে 11টা 11 মিনিট পর্যন্ত। সাবধানে থাকবেন কোন সময়টা, 12টা 18 মিনিট থেকে 13টা 25 মিনিট পর্যন্ত। সৌভাগ্যশালী রং সংখ্যা আপনার হচ্ছে 9। 9 সংখ্যাটা আপনার আজকে ভাগ্য ফেরাতে পারে। সৌভাগ্যশালী রং হচ্ছে লাল, আর পশ্চিম দিকটা আপনার ক্ষেত্রে শুভ। কন্যা রাশি গেল, এরপর আসছি আমরা তুলা রাশি। তুলা রাশির আপনারা দেখতে পাচ্ছি স্বাস্থ্য নিয়ে আপনার আজকে চাপ থাকবে, টেনশন থাকবে, স্বাস্থ্য নিয়ে আপনি একটু চিন্তা ভাবনা করবেন, আর কোনো উল্টোপাল্টা খাওয়া দাওয়া বাইরে করবেন না। ইনকামের দিকটা আপনার খুব ভালো, পরিবারের দিক ভালো, প্রেম সংক্রান্ত বিষয় ভালো, পেশাগত জীবন ভালো, বিবাহিত জীবন ভালো, ওভারঅল সব দিকটাই ভালো, শুধু স্বাস্থ্যের দিকটা আমার খারাপ দেখাচ্ছে। সেরা সময় সকাল 10টা 5 মিনিট থেকে 11টা 11 মিনিট পর্যন্ত। সাবধানে থাকবেন দুপুরবেলা 2টো 31 মিনিট থেকে 3টে 38 মিনিট পর্যন্ত। সংখ্যা আপনার শুভ সংখ্যা আজকে হচ্ছে 3, অর্থাৎ বৃহস্পতির সংখ্যা। সৌভাগ্যশালী রং আপনার হচ্ছে হলুদ, আর পশ্চিম দিকটা আপনার ক্ষেত্রে আজকে শুভ। তুলা রাশির পর এবার আসছি আমরা বৃশ্চিক রাশিতে। বৃশ্চিক রাশির স্বাস্থ্য, ধন অর্থাৎ ইনকাম, পরিবার সব দিকটা এক্সেলেন্ট এবং গুড, আপনার খুব ভালো দেখাচ্ছে। প্রেম সংক্রান্ত বিষয়টা এড়িয়ে চলুন। পেশাগত দিকে আপনার কাজের চাপ থাকবে কিন্তু মাঝারি গোছের। বিবাহিত জীবন একটু টেনশন থাকতে পারে। সেরা সময় সকাল 11টা 11 মিনিট থেকে 12টা 18 মিনিট পর্যন্ত। সাবধানে থাকার সময় হচ্ছে দুটো অর্থাৎ 14টা 31 মিনিট থেকে 15টা 38 মিনিট পর্যন্ত। সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে বুধের সংখ্যা অর্থাৎ 5। সৌভাগ্যশালী রং আপনার ফিরোজা কিংবা সবুজ। পশ্চিম দিকটা আপনার ক্ষেত্রে আজকে শুভ। এরপর বৃশ্চিকের পর আসছি আমরা ধনু রাশিতে। ধনু রাশিতে আপনার স্বাস্থ্য আজকে ওয়েল অ্যান্ড গুড, খুব ভালো যাবে। ইনকামের দিকে একটু টেনশন থাকতে পারে, পরিবারের দিকে একটু খটোমটো লেগে থাকবে। প্রেম সংক্রান্ত বিষয় ওয়েল অ্যান্ড গুড। পেশাগত দিকটায় আপনার একটু টেনশন থাকবে, কাজের একটু চাপ থাকতে পারে, কাজে কাজ একটু চিন্তা ভাবনা করে করবেন, হ্যাঁ, কোনো চাপ নেবেন না, কাজে একটু হালকা থাকবে কাজ আজকে। বিবাহিত জীবন খুব আনন্দে কাটবে। সেরা সময় 12টা 18 মিনিট থেকে 13টা 25। সাবধানে থাকবেন কোন সময়টা, সকাল 8টা 58 থেকে 10টা 5। সৌভাগ্যশালী সংখ্যা আপনার 2, রূপালী অথবা সাদা কালার আপনি পরতে পারেন। পশ্চিম দিকটা আপনার ক্ষেত্রে শুভ। ধনুর পর এবারে আসছি আমরা মকর রাশি।
মকর রাশিতে স্বাস্থ্য, ইনকাম খুব ভালো দেখাচ্ছে, আর পরিবারের দিকটাতে আপনার টেনশন থাকবে, প্রেম সংক্রান্ত বিষয়টা এড়িয়ে চলুন। পেশাগত দিকে আপনার একটু কাজের চাপ থাকবে, কাজ হয়তো কম আসতে পারে আজকে। বিবাহিত জীবন একটু টেনশন থাকবে, একটু খটোমটো লেগে থাকতে পারে। সেরা সময় 2:31 থেকে 3:38 পর্যন্ত। সাবধানে থাকবেন কখন না 13:25 থেকে 14:31 পর্যন্ত। সৌভাগ্যশালী সংখ্যা আপনার 2। রূপালী অথবা সাদা রং ইউজ করতে পারেন। পশ্চিম দিকটা আপনার ক্ষেত্রে শুভ। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে আজকে আমরা দেখতে পাচ্ছি স্বাস্থ্য নিয়ে কোনো চিন্তা নাই, স্বাস্থ্য খুব ভালো যাচ্ছে। ইনকামের দিকে আপনার একটা টেনশন থাকবেই থাকবে। পরিবারের দিকে আপনি খুব আনন্দে কাটাবেন। প্রেম সংক্রান্ত, পেশাগত, বিবাহিত জীবন ওয়েল অ্যান্ড গুড। শুধুমাত্র ইনকামের দিকটা আপনার আজকে টেনশন। সেরা সময় হচ্ছে 3:38 থেকে 4:44 পর্যন্ত। সাবধানে থাকবেন কখন? সকাল 10:05 থেকে 11:11। সৌভাগ্যশালী সংখ্যা আজকে হচ্ছে আপনার শনির সংখ্যা, অর্থাৎ 8। সৌভাগ্যশালী রং নীল অথবা কালো। পশ্চিম দিকটা।